আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় সাথী ও বন্ধুরা, আপনাদের একটি কথাই বারবার বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা আগামীতে বিএনপির সঙ্গে থাকবেন, বিএনপির রাজনীতির সঙ্গে থাকবেন। কারণ আপনারা জানেন, বিএনপি একমাত্র দল, যেই দল মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে, ভাতের অধিকার ফিরিয়ে দিয়েছে, সমস্ত মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছে। এবং বিএনপির সময় আপনারা কেউ খারাপ ছিলেন না, ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনারা কেউ খারাপ থাকবেন না। বিএনপির রাজনীতির সাথে আপনারা সকলেই জড়িত হন এবং বিএনপি ও অঙ্গ সংগঠনকে শক্তিশালী করে গড়ে তুলুন। বিএনপি এমন একটি দল, যেই দলে মানুষের সবসময় আস্থা থাকে এবং মানুষ কখনো আস্থাহীন হয়ে পড়ে না। আপনারা দেখেছেন বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের জনগণ কিভাবে নিষ্পেষিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আর আপনারাই জানেন আওয়ামী লীগ সরকার কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছে। কিন্তু আমরা সেই দিনগুলি ভুলি নাই এবং কোনোদিন ভুলব না। সুতরাং বিএনপিকে মজবুত করার জন্য, শক্তিশালী করে গড়ে তোলার জন্য তৃণমূল থেকে আপনাদের প্রত্যেকটি লোককে সতর্ক থাকতে হবে, যেন বিএনপির ভিতরে অনুপ্রবেশকারী প্রবেশ করতে না পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। কারণ হলো, অন্য কোনো দলের লোক আমাদের দলে ঢুকলে আমাদের ভাবমূর্তি তারা বিভিন্ন জায়গায় নষ্ট করবে। সুতরাং আমরা যেন সেই পথে না হাঁটি, আমরা যেন নিজেরা সতর্ক থাকি এবং কোনো অবস্থাতেই যেন অন্য কোনো দলের লোক আমাদের দলে প্রবেশ করতে না পারে, আমরা সবাই সতর্ক থাকব। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সকলে জানেন উনি লন্ডনে আছেন, ক্লিনিক থেকে উনি চিকিৎসা নিয়ে তারেক রহমানের বাসায় ফিরেছেন এবং আপনারা দোয়া করবেন যেন উনি খুব শীঘ্রই তারেক রহমানের বাসা থেকে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং বিএনপির রাজনীতির সাথে সক্রিয় হতে পারে। ইনশাল্লাহ জয় আমাদের হবেই। আমরা বাংলাদেশি এবং বাংলাদেশ জাতীয়তাবাদে আমরা বিশ্বাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আমরা আছি, আমরা ভবিষ্যতে থাকব, অতীতেও আমরা এই দলের সাথে ছিলাম। সুতরাং এই দলকে কেউ যেন নষ্ট না করতে পারে সেদিকে আমাদের সকলকেই সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন আপনারা বিএনপির সঙ্গে থাকবেন, বিএনপির জন্য কাজ করবেন, দলকে মজবুত করবেন এবং গণতন্ত্র যেন বিএনপি ফিরিয়ে দিতে পারে সেই সুযোগ বিএনপিকে আমরা আপনারা সকলেই মিলে দিব। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।